জীবন, জন্ম, হাসি, কান্না, সংগ্রাম আর একদিন মৃত্যু। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই মরি? শরীর শেষ হয়, কিন্তু আত্মা?
ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে এক অমূল্য জ্ঞান দেন। তিনি বলেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ, ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার জন্ম নেই এবং আত্মার মৃত্যু নেই। শরীর যখন মরছে, আত্মা তখনও অক্ষত, চিরন্তন, অবিনশ্বর।
আমরা সবাই একদিন শরীর ত্যাগ করব, কিন্তু আত্মা, সে শুধু শরীর বদলায়, যেমন পুরনো কাপড় ফেলে নতুন পোশাক পরি। গীতা বলে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি। মানুষ যেমন পুরনো কাপড় ছেড়ে নতুন জামা পরে, ঠিক তেমনই আত্মা পুরনো দেহ ছেড়ে নতুন শরীর পায়।
তাহলে প্রশ্ন, যদি আত্মাই সত্য, তবে আমরা কেন দুঃখ, ভয়, অহংকার আর রাগে বেঁচে আছি? কারণ আমরা নিজেকে শরীর ভেবে ভুল করি। শরীর ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। শরীর সীমাবদ্ধ, আত্মা অসীম।
যখন আমরা বুঝি আমরা মাংস, রক্ত, হাড় নই, বরং এক দিব্য সত্তা, তখন ভয় ভেঙে যায়। মৃত্যুর ভয়, জীবনের ভয় সব মিলিয়ে যায়। আমরা হয়ে উঠি শান্ত, স্থির, শক্তিশালী।
আজ থেকে মনে রাখুন, আপনি দেহ নন, আপনি আত্মা। দেহ মরবে, কিন্তু আপনি অমর। এটাই ভগবদ্গীতার বাণী, এটাই কৃষ্ণের উপদেশ।
যদি এই জ্ঞান আপনার হৃদয় ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন, গ আমি দেহ নই, আমি আত্মা। আর ভিডিও ভালো লাগলে ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Hare Krishna.